নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। এবং আপনারা জানেন আমরা মূলত আলোচনা করছি রাহু এবং কেতুর অ্যাক্সিসের পরিবর্তনের প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের কার্যত কোন কোন সমস্যাগুলো রেডিউস হতে পারে। আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন আলোচনা, রাহু কেতু ট্রানজিট, তার প্রভাবে কোন কোন সমস্যা থেকে একদম স্পেসিফিকভাবে আলোচনা করব যে কি কি প্রবলেম আপনার রিডিউস হতে পারে এই সংযোগ বা সঞ্চারের প্রভাব। তো সবার প্রথমে বলি, রাহু আপনার তৃতীয় এবং কেতু গ্রহের অবস্থান বর্তমানে রয়েছে আপনার নবম ভাবে। নাইনতে কেতু খুব ভালো ফল দেয় না, তৃতীয় রাহু মধ্যম প্রকৃতির ফল। খুব স্পেসিফিকভাবে আমি বলি, আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু আপনার দ্বিতীয় আসবে, অর্থাৎ কুম্ভ রাশিতে, আর কেতু প্রবেশ করবে কন্যা থেকে সিংহে, মানে আপনার অষ্টমে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে অষ্টমে অবস্থান করবে দেড় বছর। দু হাজার ছাব্বিশের ফিফথ অফ ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্রক্স এই সময়কালটা আমরা দেখতে পারবো যে কেতুর অবস্থান ওখানেই থাকছে। কিন্তু প্রশ্ন হলো আলাদা। কি প্রশ্ন? এই সঞ্চার বা এই ট্রানজিট আদতেও কি আপনার জন্য ভালো, না তৃতীয় থাকলেই বেশি ভালো হতো? দেখুন, আমি মনে করি রাহু কেতুর পূর্বতন ট্রানজিট অনেকগুলো বিষয়ে আপনার কিন্তু সমস্যার জায়গা রেখেছি। অনেক বিষয়ের কারণে আপনি মানসিকভাবে স্ট্রেসে ছিলেন, ঝামেলার মধ্যে ছিলেন এবং প্র্যাকটিক্যালি বলতে হলে প্রথমত আপনার পারিবারিক প্রচুর পরিমাণে পারিবারিক ডিস্টারবেন্স, এগুলো কিন্তু আপনি ফেস করছিলেন, এটা নিয়ে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আবার আপনি এটাও ফেস করছিলেন যে আপনার কোনো না কোনোভাবে আপনার যোগাযোগগুলো তৈরি হচ্ছে, একদম এন্ড মোমেন্টে এসে যোগাযোগগুলো বহিষ্কার হয়ে যাচ্ছে বা যোগাযোগগুলো ভেস্তে যাচ্ছে। এটা আপনার ক্ষেত্রে একটা বড় সমস্যা ছিল যে যোগাযোগ আসছে কিন্তু যোগাযোগগুলো কার্যকর হচ্ছে না। এই যে প্রবলেমটা আপনি ফেস করছিলেন, আমি মনে করি রাহু কেতু ট্রানজিটের প্রভাবে এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসবেন। দেখুন, কার্যত এটা নয় যে রাহু এমন একটি পজিশনে আসছে সব প্রবলেম থেকে সমাধান করে দেবে, বাট কার্যত এটা যখন একটি নালার মাঝে কোনো একটা অবরোধ চলে আসে, জল পাস হতে পারে না। অবরোধটাকে যদি আমরা তুলে নিই, পুনরায় কিন্তু জল পাস হতে পারে। তো আপনাদের জীবনচক্রে পার্টিকুলার কয়েকটি ক্ষেত্রে এরকম অবরোধ কারেন্টলি রয়েছে।
যার প্রভাবে আপনি যোগাযোগগুলো ঠিকঠাক করতে পারছেন না, যোগাযোগ হচ্ছে আবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম। দ্বিতীয়ত যে প্রবলেমটা আপনি বারংবার ফেস করছিলেন সেটি হলো আপনার সহোদরের সাথে যেন আপনার একটা বিশাল ভুল বোঝাবুঝি, একটা এক বলা যেতে পারে সহস্র যোজন একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, যে দূরত্ব আপনি কোনোভাবেই মেটাতে পারছেন না। এবং শুধুমাত্র সহোদরের সাথে নয়, আপনার প্রতিবেশীর সাথে অশান্তির জায়গা আপনি ফেস করছেন, আপনি দেখছেন সেখানেও বনিবনা হচ্ছে না, কত রকমের সমস্যা। আমি কার্যত মনে করি, I personally believe that এই যে জটিলতা, এই যে অশান্তি, এই যে ঝামেলা, এই জায়গা থেকে কিছুটা হলেও আপনি বেরিয়ে আসতে পারবেন, কিছুটা রিল্যাক্সেশনের জায়গা হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তার মানে আমি কার্যত মনে করি যে আপনার প্রবলেমগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার জটিলতাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার যোগাযোগগুলো দেখবেন হচ্ছে। এর আগে আমাকে একজন বলছে, দাদা আমার মকর রাশি, একটা অর্ডার আসলো, মনে হলো সমস্ত গ্লানি মুছে যাবে, পুরো পরিকল্পনা রেডি, কিন্তু এন্ড মোমেন্টে এসে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। এবং এটা শুধু একজনের সাথে নয়, হাজার হাজার মানুষের সাথে সেম ঘটনা ঘটছে ঘটছে যে যোগাযোগ হচ্ছে, এভরিথিং is fine, সব কিছু ঠিকঠাক, কিন্তু এন্ড মোমেন্টে এসে আপনার যোগাযোগটা আর সঠিক জায়গায় আসছে না, আপনি দেখছেন কোথাও যেন গিয়ে কার্যকর হচ্ছে। আর এই কার্যকর হওয়ার ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এবং আপনার এই যে সহোদরের সাথে কলকোলাহল, আপনার বিভিন্ন রকম মানুষজনের সাথে কলকোলাহল, আপনি লক্ষ্য করছেন আপনার রিলেটিভসদের সাথে আপনার বন্ডিং হচ্ছে না, সেখানে নানা রকম অসুবিধার জায়গা হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভ হবে। আবার অনেকেই ল লিটিগেশনে জড়িয়ে গেছেন, অনেকেই ল লিটিগেশন রিলেটেড সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, আমি মনে করি এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে এই ধরনের সমস্যায় পড়েছেন, অশান্তির মধ্যে পড়েছেন, আপনি সমস্যা থেকে বেরোবেন। আবার দেখুন পিতার সাথে বন্ডিং অনেক মানুষের খারাপ হয়, একে তো মায়ের স্বাস্থ্য নিয়ে ভুগলেন, অনেকের ক্ষেত্রে পিতার হেলথ নিয়ে ভুগলেন, তারপরে একটা সার্টেন টাইমের পর you realise that যে আপনার প্যারেন্টসের সাথে আপনার যে বন্ডিংটা ছিল, যে কোলাবোরেশনটা ছিল, সেটা যেন মিনিমাইজ হয়ে গেছে, সেটা নষ্ট হয়ে গিয়েছে, রাইট? এই ধরনের বিষয় আমি মনে করি কার্যত পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এই ধরনের বিষয়ে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন, অনেকটাই অগ্রগতির সম্ভাবনা আপনি তৈরি করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করি। মাথায় রাখতে হবে ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে, মাথায় রাখতে হবে ধীরে ধীরে সিচুয়েশন ডেভেলপ করবে, এবং আপনার এই যে পারিবারিক বাধা, পরিবারের সদস্যদের নিয়ে নানা রকম অশান্তি, নানা রকম জটিলতা, হ্যাঁ, রিলেটিভদের সাথে বন্ডিংয়ের অভাব, তাদের সাথে সম্পর্কের জায়গা ভালো না, যতবার আপনি চেষ্টা করছেন তাদের সাথে সম্পর্ক ভালো থাকছে না, তাদের সাথে সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি কার্যত মনে করি সেই ধরনের বিষয়ে অনেকটাই রিল্যাক্সেশন আপনি পাবেন, অনেকটাই সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি করা যেতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তবে আপনার ট্রাভেলিং নিয়েও প্রবলেম এসেছে বিস্তর, অনেক রকমের প্রবলেম আপনার এসেছে। আপনি চেষ্টা করছিলেন ট্রাভেলিং করার, অনেকটাই মোটামুটি ফিক্সড হয়ে গিয়েছিল আপনার ঘুরতে যাওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো করা, কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখলেন যে না, আপনার ট্রাভেলিংটা পূর্ণ হলো না, আপনার ভ্রমণটা নেগেটিভ হয়ে গেল, ভ্রমণের জায়গাটাতে কোনো না কোনো একটা অশান্তি চলে আসলো এবং এটি কার্যত ফেস করেছেন Capricorn. ক্যাপ্রিকর্নের এখনো পর্যন্ত অনেকের জানেন তো টাকা দিয়ে ভ্রমণ করতে পারেন, সোশ্যাল কাজে যুক্ত হয়েছেন, বিনিময়ে বদনাম পেয়েছেন, এটাও আমরা ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে দেখেছি। Capricorn ওয়ার্কহলিক নেচার, কাজ করতে পছন্দ করে, কাজ করতে ভালোবাসে, একদম সিম্পল, কাজ করতে চাই, কর্মটাকে কন্টিনিউ করতে চাই, কিন্তু কোথাও যেন গিয়ে ক্যাপ্রিকর্নের জটিলতা আসলো, যোগাযোগ হলো না, চাকরি নিয়ে প্রবলেমে পড়লেন, চাকরি চলে গেল, নতুন প্রাপ্তিতে বাধা তৈরি হলো। এটা ক্যাপ্রিকর্নের একজন নয়, হাজার হাজার মানুষ ভুগেছেন। আমি কার্যত মনে করি রাহু কেতু ট্রানজিট পরিবর্তন আপনার জীবনচক্রের ওয়ান অফ the best ঘটনা হতে চলেছে, যে ঘটনা আপনাকে অনেকটা রিল্যাক্সেশন দেবে, যে ঘটনা আপনাকে অনেকটা ভালো রাখতে পারে, যে ঘটনা কার্যত আপনার সমস্যার জায়গা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। দেখুন, নতুন এই যে দ্বিতীয় রাহু, এটা ঠিক কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত ফান্ডিং দিতে পারে, অতিরিক্ত আয় হতে পারে, বিপরীত পথে আয় হতে পারে। আবার এই দ্বিতীয়ভাবেই রাহুর উপস্থিতি কোনো না কোনোভাবে কিন্তু ভুল ফান্ডে ইনভেস্টমেন্ট করে প্রচুর পরিমাণে জটিলতা আসতে পারে, তেমন একটা সম্ভাবনাও কিন্তু থাকে। তাই আপনাকে অর্থকড়ি নিয়ে খুব মেপে মেপে চলতে হবে যে কতটা আমার খরচ করা যায়, কতটা আমার ইনভেস্ট করা উচিত হবে, কোন কোন ক্ষেত্রে আমার ইনভেস্ট করাটা প্রকৃতভাবে সঠিক, কোন কোন ক্ষেত্রগুলোকে স্কিপ করতে হবে। এই আন্ডারস্ট্যান্ডিংটা যখন আপনার মধ্যে চলে আসবে না, দেন আপনি রিয়েলাইজ করবেন যে না, টাইমটা প্রকৃত অর্থে ভালো। অষ্টমভাবে কেতু ট্রানজিট অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো আপনার তন্ত্র মন্ত্র ইত্যাদি বিষয়ের প্রতি ইন্টারেস্ট তৈরি হতে পারে। অনেকে হয়তো শিখতে চাইবেন, অনেকে হয়তো অ্যাটাচড হবেন, আবার অনেকের ক্ষেত্রেই অকাল্ট রিলেটেড ম্যাটারের প্রতি যে ইন্টারেস্টটা আমাদের থাকে না, সেই ইন্টারেস্ট দেখবেন অনেকটা বর্ধিত হয়ে যাচ্ছে। সো I can say যে সমস্ত জাতক জাতিকারা অকাল্ট রিলেটেড বিষয় নিয়ে একটু রিয়েলাইজ করছেন, একটু ইন্টারেস্ট ফিল করছেন, ইউনো তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ গতি প্রকৃতি বাড়তে পারে। তাদের ক্ষেত্রে একটা অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার অবকাশ কিন্তু থাকবে, এটি নিয়ে কোনো ডাউট নেই। আর এমনিতে দেখুন শত্রু থাকবে, এটা আমি বলি। দেখুন আমি যদিও শুধু সমস্যা কোনগুলো মিটবে সেটা নিয়ে আলোচনা করব ভেবেছিলাম, যদিও আমি আপনাদের কথাও দিয়েছি যে শুধুমাত্র সমস্যা মেটা নয়, নতুন কি সমস্যা আসতে পারে। অ্যাকচুয়ালি রাহু কেতু ট্রানজিট মানে যে সব সমাধান হয়ে গেল, not like that. কিছু সমাধান হবে, কিছু নতুন সমস্যাও আসবে। And how to heal that, কিভাবে সেটিকে হিল করব, how to protect that, কিভাবে সেই জায়গা থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত করতে পারবো, we have to discuss, আমাদের অবশ্যই আলোচনাটি করতে হবে। বাট ফর now এটুকু আমি আপনাদের বলতে পারি, অনেকগুলো প্রবলেম থেকে বেরিয়ে আসবে, মানসিক টেনশন থেকে সর্বোপরি বেরিয়ে আসবেন। এই যে অ্যাংজাইটি, কি করব কি করব না, অনেকেই দেখবেন এত বেশি অ্যাংজাইটিতে পড়েছেন না, রং রং ডিসিশন নিয়েছেন, you have taken some wrong decision. আমি মনে করি এই ধরনের যন্ত্রণা থেকে, এই ধরনের জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।